মামা, আপনি তো আজকের বাজারে ক্রেতা, আপনি আজকের বাজারে ক্রেতা হলে আপনি কি গরু কিনছেন?
জি জি, হ্যাঁ, আমি একটা গরু কিনছি।
গরু কিনছেন। কত টাকা দিয়ে গরু কিনছেন?
2 লক্ষ টাকা।
2 লক্ষ টাকা দিয়ে কিনছেন।
হ্যাঁ হ্যাঁ,
কি গরু কিনছেন?
ষাঁড়।
ষাঁড় গরু কিনছেন।
হ্যাঁ, লাল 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 খয়েরি আর কি, লাল খয়েরি।
কালার কি? কালার কি? লাল কালারের, লাল খয়েরি গরু। আপনার এই গরু যে আপনি কিনলেন, আপনি কি মনে করতেছেন যে আপনার এই গরু আপনি দামটা কি রিজনেবল প্রাইস ছিল না অনেক বেশি ছিল?
না, রিজনেবল প্রাইস ছিল। হ্যাঁ হ্যাঁ, প্রাইস ছিল।
রিজনেবল প্রাইস ছিল আপনার এই গরুর। আচ্ছা, তাহলে আপনি যে বাজার থেকে আজকে গরু নিয়ে গেছেন, আজকে কিনছেন, একটু আগে ঘন্টাখানেক আগে গরু নিয়ে গেছেন, তাহলে এই বাজার কমিটি সম্বন্ধে আপনি কিছু অনুভূতি দেন।
হ্যাঁ, এই মাস একটু ঘন্টাখানেক আগে। হ্যাঁ হ্যাঁ, না, আল্লাহ চাহে তো আমাদের কমিটি খুবই সুন্দর, বাজার পরিচালনা খুব সুন্দর। এখানে ক্রেতা এবং বিক্রেতা উভয়ের সন্তুষ্টির জন্য, উভয়ের নিরাপত্তার জন্য যতটুকু প্রয়োজন ছিল আমরা তা ইনশাল্লাহ ব্যবস্থা নিচ্ছি এবং চলতেছে।
আচ্ছা, আজকের বাজারে যারা বিক্রেতা আছে তাদের কাছ থেকে আমরা জানতে পারলাম যে গরুর বাজারটা নাকি একটু আপনার একটু ডিপে যাইতেছে, আপনি এই সম্বন্ধে একটু বলবেন।
ডিপ না ঠিক, তবে ওই বেশিও না কমও না, অর্থাৎ মিডিয়াম একটা।
মিডিয়াম
হ্যাঁ, এই মুহূর্তে মিডিয়াম বিরাজ করতেছে অবস্থানটা।
মিডিয়াম বিরাজ করতেছে।
হ্যাঁ
আচ্ছা, তাহলে কি আজকের বাজারের গরু যে আপনাদের হাটে শেষ বাজার মনে করতে পারতেছেন? আজকের বাজারটা শেষ বাজার মনে করতে পারতেছেন?
হ্যাঁ, আজকের বাজার শেষ। যদি প্রয়োজন মনে করি, যদি ক্রেতার আমরা আগ্রহ ভালো দেখি, তাহলে হয়তো আগামী দিনও রাখতে পারি আমরা বাজার।
জি জি, আগামীকাল রাখতে।
জি হ্যাঁ, রাখতে পারি।
বাজারে তো অনেক অনেক গরু এসেছে, সর্বোচ্চ কয় লাখ টাকার গরু আসছে বাজারে?
আচ্ছা, ঠিক আছে।
আরে আনলিমিটেড, আনলিমিটেড মিনিমাম আমি একটা কথা আপনাকে,
আনলিমিটেড, আনলিমিটেড
সর্বোচ্চ কত টাকা?
একটা গরু সর্বোচ্চ 3.5, হ্যাঁ, 4 পর্যন্ত আছে।
3.5 লাখ টাকার মধ্যে 4 পর্যন্ত আছে, 4 পর্যন্ত আছে।
হ্যাঁ, 4 পর্যন্ত আছে। হ্যাঁ
তাহলে
না, আমরা বেশ কয়েকটি বাজার আজকেও দেখেছি, তার মধ্যে সবচেয়ে বড় বাজারে
হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই।
আমরা আশেপাশে সব বাজার থেকে আপনাদের এই বাজারটা বড় দেখছি। তবে আপনাদের এই বাজারে কি কোনো এই ধরনের কোনো আসছে গরু যে আমরা অনেক সময় শুনে থাকি যে রাজাবাবু, টাইগার, কালো এরকম?
না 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 না, এরকম টাইগার বা বাঘ বা বিড়াল এমন নামে কিছু নাই। তবে ইনশাল্লাহ মোটামুটি ভালো উন্নত মানের গরু আছে, মোটামুটি ভালো সাইজ।
জি না,
আর যেগুলো আছে 19-20, হ্যাঁ, গরুর খুব সুন্দর মিল আছে এবং কালারও ভালো।
19-20 মিল আছে। জি
হয়তো হাই লেভেলের না, তবে মিডিয়ামের মধ্যে প্রচুর পরিমাণ গরু আছে ইনশাল্লাহ এখানে আছে।
জি জি, বুঝছি।
ক্রেতা বিক্রেতাদের জন্য গরুর বাজারে কি কি ফেসিলিটি রেখেছেন আপনারা?
ক্রেতা বিক্রেতার জন্য আমরা মানে যত রকমের নিরাপত্তার প্রয়োজন আমরা সে ব্যবস্থা নিয়েছি। এক নম্বর যেমন পকেট মার থেকে সাবধান, এটা আমরা হুঁশিয়ারি করে দিয়েছি। আর দুই নম্বর হলো বিক্রেতারা যাতে নির্বিঘ্নে বিক্রি করতে পারে, ক্রেতারা যেন সুন্দরভাবে ক্রয় করতে পারে, তার জন্য আমরা যথেষ্ট ব্যবস্থা নিচ্ছি। এখানে কোনো রকম উচ্ছৃঙ্খল পরিবেশ করার সুযোগ নাই, আর দুই নম্বরই করার কোনো সুযোগ নেই।
জাল টাকার ব্যাপারে কি পদক্ষেপ দিচ্ছেন আপনারা?
হ্যাঁ, এই পর্যন্ত আমাদের এই পর্যন্ত জাল টাকার কোনো অভিযোগ আসে নাই।
আপনাদের
না, এই পর্যন্ত যা বেচা বিক্রি হয়েছে কোনো অভিযোগ আসে নাই।
অভিযোগ আসে নাই? আপনাদের কমিটির পক্ষ থেকে কি জাল টাকার জন্য কোনো মেশিন বা কোনো অতদের কোনো ব্যবস্থা আপনাদের আছে?
না না, এমন ধরনের কোনো আমরা অতীতে কোনো সমস্যা দেখি নাই, যে কারণে প্রস্তুতিটা আমরা নেই নাই।
দেখেন নাই। জি
আর এই পর্যন্ত যা লেনদেন হয়েছে ইনশাল্লাহ কোনো সমস্যা হয় নাই।
জি জি, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকে।